ঢ্যাঁড়স ভর্তা তো সবাই পছন্দ করে, কিন্তু এইভাবে ঢ্যাঁড়স ভর্তা করলে ভীষণ ভালো লাগে। আমি এইভাবে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। সবজি কোটার ক্ষেত্রে কিন্তু সৌন্দর্যও বাড়ায়, আবার রান্নার স্বাদও বাড়ায়। তো এইভাবে একদিন ঢ্যাঁড়স ভর্তা খাওয়ার অনুরোধ রইল। আমি একদম পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা একদম পুরো শুকিয়ে নিয়েছি। বাড়তি পানি দেবো না, যতটুকু সিদ্ধ হতে লাগে ঠিক ততটুকুই পানি দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো প্রথমে আমি নিয়েছি কয়েকটা পেঁয়াজ, মানে একটা বড় সাইজের পেঁয়াজ। তারপর দিয়েছি নুন, কাঁচা লঙ্কা। চেষ্টা করবে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজটা ব্যবহার করার, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখার। তো কাঁচা লঙ্কাটা আমি নুনের সঙ্গে মেখে নিয়েছি, তারপর পেঁয়াজগুলোও ভালো করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি সহজ, সাধারণ এবং নিত্য নতুন রান্নাবান্নাগুলোই আপলোড করে থাকি। তো ঢ্যাঁড়সগুলো আমি একে একে চটকে মেখে নিচ্ছি। আর তোমাদের অনুরোধ রইল এইভাবেই ঢ্যাঁড়স একবার ভর্তা করে খেয়ে দেখার জন্য। তো তারপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল, আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে ঢ্যাঁড়স ভর্তা। তো আমাদের পুরো রেডি ঢ্যাঁড়স ভর্তা, এবারে সার্ভ করার পালা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করবে আর কমেন্ট করবে, বন্ধুদের জানার জন্য বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।